হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা একদমই অল্প প্রাইসে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে একদম ভাইরাল একটা কালেকশন। এটা থাকছে আপনার সেঞ্চুরি জরজেট প্রিন্ট কালেকশন থাকছে। বহর থাকে ফুললি সাড়ে তিন হাত বহর।
আচ্ছা, বহর থাকবে ফুল সাড়ে তিন হাত। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর সেঞ্চুরি জর্জেটের মধ্যে থাকছে, এটা দিয়ে বোরকা, খিমার, হিজাব, জামা সবই করা যাবে, তাই না ভাইয়া?
আর এই কাপড় সব কিছু তৈরি করতে পারবেন। এটা
কাপড়টা কিন্তু খুবই সফট, এটা একদম অরিজিনাল যেটা সেটা,
এই কাপড়টা কিন্তু সচরাচর সবার সব আপুদেরই লাগে, কারণ এটাতে বোরখা মাস্ট লাগে লাগে।
মানে সবারই তো বোরখাটা তো সবাই পরে, তো সেক্ষেত্রে কিন্তু
আর কাপড়টা নরম সফট থাকবে, খুবই খুবই ভালো। এটা হেজাব সহ বানাবেন, খুবই সুন্দর লাগবে।
খুবই সুন্দর। দেখেন
বোরখা হিজাব বানাবেন।
এখানে প্রচুর প্রিন্ট আছে, আপনারা একটা একটা করে প্রিন্টগুলো দেখে নেবেন। ভাইয়া এখানে রাখছে, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে
দেখেন প্রত্যেকটা প্রিন্টই মাশাআল্লাহ খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালার অ্যান্ড ডিজাইন সবই কিন্তু অনেক সুন্দর।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ঘরে বসে থেকে কাপড় হাতে নিতে পারে। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এগুলো গজ একশো, এগুলো গজ কত ভাইয়া?
এগুলো গজ খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকবে একশো আশি, মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, মাত্র একশো আশি টাকা পার গজে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে আপনারা দেখেন সবগুলো এখানে ছোট বড় প্রিন্ট সব রকমের প্রিন্টই আপনারা পেয়ে যাবেন। এটার বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত, এটার বহরটা কিন্তু ফুল সাড়ে তিন হাত। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আবারও বলে দিলাম।
দ্রুত স্ক্রিনশট।
আর এগুলো সিস্টেমটা হচ্ছে আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তারপরে অর্ডার কনফার্ম করবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিলে ভাইয়ারা কাপড় পাঠিয়ে দেবে, দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা দেখেন ছোট প্রিন্টের ভেতর খুবই সুন্দর।
ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন আপনারা যেইটা নেবেন, ভিডিও কলে দেখার অপশন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো প্রিন্টই খুবই সুন্দর। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আবার বলছি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু টপস থেকে শুরু করে one piece, two piece, gown, জামা সব কিছু তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন।
ভালো মানের এই কালেকশনগুলো নিতে হলে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা অন্য কোনো কালেকশনও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন একশো আশি টাকা পার গজ, তাই না ভাইয়া? অনলি একশো আশি টাকা পার গজ।
একশো আশি।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।